এটা আপনার F I A B S F Z version two N one sixty. So এটা আপনার জেনুইন দশ হাজার কিলো চলছে। আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে চারটা সার্ভিসিং ফ্রি, ছয় মাসের engine warranty.
I'm a fool for your love.
So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে তিনটা বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। four V, এটা আপনার F I A B S F Z version two N one sixty. So এটা আপনার জেনুইন দশ হাজার কিলো চলছে, এটা আপনার সাত হাজারের মতন চলছে। এটার মিটারটা একটু টেম্পারিং করা। আর এটা আপনার মনে হয় ছাব্বিশশো কিলো চলছে, জেনুইন ছাব্বিশশো কিলো চলছে। এটার মডেলটা হচ্ছে আপনার তেইশে। তো আমি দেখাচ্ছি, হ্যাঁ, ঢাকা মেট্রো ল তেইশের মডেল, চব্বিশে মনে কেনা, চব্বিশে কেনা, চব্বিশে। আর এই মোটর আর গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। F I A B S. So গাড়িটা একবারে আমার কিচ্ছু বলার নাই, পুরো একবারে গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। আর আমাদের শোরুম থেকে আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে চারটা সার্ভিসিং ফ্রি, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, চারটা সার্ভিসিং ফ্রি। আমাদের থেকে যে কোনো বাইক কিনলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। সো এটা আপনার বাইশের মডেল, বাইশে কিনা, বাইশে রেজিস্ট্রেশন করা, এটা আপনার সাত হাজার কিলো চলছে। সো এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে, এই যে চাক্কা দেখেন, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের মতো নিয়ে আসে। সো এটা সিরিয়ালটা হচ্ছে আপনার, এটা আপনার হচ্ছে বাষট্টি সিরিয়াল, ঢাকা মেট্রো বাষট্টি সিরিয়াল। এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। আর তারপরে বাইকটা হচ্ছে Pulsar N one sixty, এই গাড়িটাও ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা, আমার জিনিস আমি বলবো যে ফ্রেশ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। আপনারা আসবেন, আইসা বাইক কি দেখবেন, তারপরে কিনবেন। বাইক কিনা লাগবে এমন কোনো কথাই নাই। আপনারা আইসা বাইক দেখবেন, যদি পছন্দ না হয় তারপরে দরকার হলে কিনা লাগবে না। তো এটা আপনার জেনুইন দশ হাজার কিলো চলছে, এটা আপনার বাইশের মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন করা, এটা আপনার দশ হাজার কিলো চলা। আর আমি কিন্তু ভিডিওতে বলে দিই, যদি ইঞ্জিন কোনো গাড়িতে যদি ইঞ্জিন খোলা থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, মিটার ট্যাম্পারিং করা থাকলে আমি বলে দিই। আর সবচেয়ে বড় কথা তো বলেই দিলাম, আমাদের শোরুম থেকে চারটা সার্ভিসিং ফ্রি আর ছয় ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি। সো আশা করি ভিডিওটা সবারই ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের কাছে বড় বড় আরও তিনটা বাইক আছে, যেমন মনস্টার, কারিশমা, তারপর আর ওয়ান ফাইভ। সো পরবর্তীতে এইসব ভিডিও নিয়ে আসবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
I'm a fool for your love.